رب زدني علما।
আল্লাহ সূরা আনামেতে ছ নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াতে বলেছে, আল্লাহ এখানে বলছে যে আমি এই কিতাবে কিচ্ছু বাদ দিইনি। আমরা তো সবাই আল্লাহকে মানি, তো আল্লাহ যখন নিজেই বলছে আমি এই কিতাবে কিচ্ছু বাদ দিইনি, তারপরেও আমাদের হাদিসের প্রয়োজনীয়তা কেন আসছে?
খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তুমি আজকে এসছো আসিফ ভাই। এই যে কোরআনের ব্যাপারে যেসব আয়াতগুলো বলা হয় যে কোরআন আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ কোরআনের মধ্যে বলেছে বা কোরআন নিজের ব্যাখ্যার জন্য যথেষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নিজেই বলেছেন, সেই আয়াতগুলো নিয়ে আমাদের চর্চা করা খুবই দরকার ছিল আজকের সময়ে। তার কারণ যেইভাবে কোরআনের দলিল, কোরআন থেকে কোরআনের দলিল দেওয়া হচ্ছে যে কোরআন ব্যাখ্যার জন্য যথেষ্ট বা হাদিস মানা যাবে না, এই ধরনের যে মতবাদ আছে, তার জন্য যতক্ষণ না আমরা সেই আয়াতগুলোকে কনটেক্সটের সাথে পড়বো না ততক্ষণ কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পারবো না। তার কারণ দেখবে বেশিরভাগ যারা হাদিস অস্বীকারী তারা কোরআনের এমন ব্যাখ্যা করে যেটা তার কনটেক্সটের সাথে ভিড়ে না, মানে আল্লাহ কথাটা কোথা থেকে শুরু করেছে কোথাও গিয়ে শেষ করছে, তার মধ্যে থেকে আমি একটা কথা তুলে নিয়ে এসে যদি বলি যে এটা আল্লাহ বলছে তাহলে সেটা কিন্তু সঠিক হবে না। তো আজকে আমরা এই আয়াতগুলো নিয়ে ইনশাআল্লাহ ডিসকাস করব। সর্বপ্রথম আয়াত যেটা তুমি বলেছো আমি খুলে নিয়েছি সূরা আনামের ছ নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মিন দাব্বাতি ফিল আরদি ওয়ালা তায়রি ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর পৃথিবীতে চলে বেড়ানো এমন কোনো জীব নেই এবং ডানার সাহায্যে ওড়ে এমন কোনো পাখি নেই যারা তোমাদের মতো একটি দল নয়। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন। আল্লাহ বলছেন, আমি আমার এই কিতাবের মধ্যে এমন কোনো বিষয় নেই যেটা উল্লেখ করিনি, তারপর তাদেরকে তাদের প্রতিপালকের কাছে হাজির করা হবে। মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই যে কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতে বলল, ভালো করে বোঝো। আল্লাহ বলছে যে পৃথিবীতে চলে বেড়ায়, মানে জমিনের ওপরে যেসব প্রাণীগুলো চড়ে বেড়ায় সেটা, এমনকি মানে ডানার দ্বারা হাওয়াতে উড়ে বেড়ায় এমন কোনো পাখি নেই যারা তোমাদের মতো একটি দল বা উম্মত না। মানে যেরকম যেমন মানুষদের একটা উম্মত হয়, দল হয়, তাদের একটা গোষ্ঠী হয়, তাদের একটা ফ্যামিলি হয়, এইভাবে যে বসবাস আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেক প্রাণী এইভাবেই সৃষ্টি করা হয়েছে। তাদের ফ্যামিলি আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তাদের একটা মানে গোষ্ঠী আছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আমার কিতাবের মধ্যে কোনো বিষয় উল্লেখ করতে ছাড়িনি, তারপরে তোমাদেরকে আমার দিকেই হাজির করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে কথাটা বললেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, যে আমি আমার কিতাবের মধ্যে কোনো জিনিস লিখতে বাদ দিইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের কথা বলছেন না এখানে।
আল্লাহ বলছে পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের যে জ্ঞান আছে সেটা আল্লাহর কাছে জমা আছে। কোথায় জমা আছে? সেটা আল্লাহর কেতাবের মধ্যে জমা আছে। সেই কেতাবটা কি কেতাব সেটা আমি তোমাকে রেফারেন্স দ্বারা বোঝাচ্ছি। এই বিষয়ে প্রথম যে আয়াতটা আছে সেটা যদি আমরা পড়ি, তেরো নম্বর সূরা উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ামহুল্লাহু মান ইয়াশাউ ওয়া ইউসবিতু, আল্লাহ যেটা ইচ্ছা করেন সেটাকে নিশ্চিহ্ন করে দেন এবং যেটাকে ইচ্ছা করেন সেটাকে বাকি রাখেন। ওয়া ইনদাহু উম্মুল কিতাব, তার নিকটেই রয়েছে মূল কেতাব। মানে আল্লাহর কাছে যেই কেতাবটা আছে তার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত জিনিস লেখা আছে। তার থেকেই প্রত্যেক নবীকে অংশ অংশ করে কেতাব দেওয়া হয়েছে। সেটা মুসা আলাইহিস সালামকে হোক, সেটা ঈসা আলাইহিস সালামকে হোক, সেটা ইব্রাহিম আলাইহিস সালামকে হোক, সেই সমস্ত জিনিসগুলো কোথা থেকে আসছে? আল্লাহর কাছ থেকে, আল্লাহর মূল কেতাব, যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বললেন যে উম্মুল কেতাব, মানে মূল কেতাব। আমরা যদি তেতাল্লিশ নম্বর সূরা পড়ি, সূরা যুখরুফ চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাব, নিশ্চয়ই মূল যে কেতাব মানে উম্মুল কেতাব, মূল যে গ্রন্থটা আছে সেটা আল্লাহর কাছে সংরক্ষিত আছে। লাদাইনা লা আলাইয়ুন হাকিম, তা তো মহান জ্ঞানগর্ভ গ্রন্থ। সেই কেতাবের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এবারে তুমি যে বললে শুরুর যে সূরাটা বললে, সূরা আনামের সূরাতে আল্লাহ বলছে যে আমার কাছে এমন এক কেতাব আছে যার মধ্যে সমস্ত জিনিস লেখা আছে, সেটা হচ্ছে উম্মুল কেতাব। আমরা যদি সেটাকে সহজ ভাষায় বলতে চাই সেটা তাহলে তকদিরের কেতাব বলতে পারো, যে আল্লাহ পৃথিবীর সৃষ্টি থেকে সৃষ্টির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কি কি করবেন এই সমস্ত জিনিস সেই কেতাবের মধ্যে জমা করা আছে। তো এখানে যে কেতাবের কথা বলা হচ্ছিল সেটা ওই কেতাব না যেটা কোরআন, যে কোরআনে সমস্ত জিনিস বলা আছে না। আল্লাহ যেটা বললো যে জমিনে আর আসমানে এমন কোনো জিনিসই নেই যেটা আল্লাহর কাছে কেতাবে লেখা নেই, সেটা হচ্ছে আল্লাহর কাছে যে কেতাবটা আছে লহে মাহফুজে, সেটা হচ্ছে উম্মুল কেতাব। যে কেতাব বলতে আল্লাহ শুধু এই কেতাবকে বোঝাচ্ছে না, অনেক রকম কেতাব হতে পারে, সেটা আল্লাহ লহে মাহফুজের কেতাব হতে পারে, আগে নবীদের কেতাব হতে পারে, সেটা কন্টেক্সট বলবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কেতাবের কথা বলছে। যেমন সূরা বাকারা শুরুতে যদি তুমি পড়ো তাহলে কি বলা আছে, জালিকাল কিতাব, এই সেই কেতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। বোঝা গেল এই যে নির্দিষ্ট করে যখন কোরআনকে বলা হচ্ছে তখন তুমি বলতে পারো যে হ্যাঁ এই কেতাবের কথা বলা হচ্ছে, কিন্তু যখন জেনারেল কেতাবের কথা বলা হচ্ছে তখন আমাদেরকে বুঝতে হবে যে কোন কেতাবের কথা বলা হচ্ছে।
আপনি যে ব্যাখ্যাটা করলেন এই ব্যাখ্যা থেকে এতটুকু তো আমার মনের মধ্যে ক্লিয়ারেশন হলো যে আল্লাহ যখন বলছে আমি কেতাবের মধ্যে সব রকম ব্যাখ্যা রেখেছি, সেটা মূলত এই ধর এই কেতাব না, এছাড়াও অনেক অন্য কেতাব হতে পারে।